আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই গ্রামের বাড়িতে বৃষ্টি হলে অনেক সমস্যা হয়। তো এই যে বৃষ্টিতে পুরো উঠোন একবারে পিচ্ছিল হয়ে গেছে। তো আমি এখানে আউশের চাল দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব বৃষ্টির মধ্যে। এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, তো এগুলা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আস্ত জিরা। তো এগুলা দিয়ে একটু মিক্সড করে নিব। আর একটু সামান্য পরিমাণে দিলাম ধনিয়ার গুঁড়া, আর সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা ও দুইটা এলাচ, এক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। এখন এগুলা ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাকে প্লিজ সাপোর্ট করবেন সবাই। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, একটু পানি বেশি দিচ্ছি কারণ আমি খিচুড়িটা একেবারে নরম করে রান্না করবো। তো আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। বৃষ্টির মধ্যে আর মাটির চুলায় রান্না করলাম না, তো এখানে একটু চামচ দিয়ে দিলাম। চামচটা দিলে কি হবে, প্রেশার কুকার থেকে পানিটা বাইরে বের হয়ে আসবে না। তো ঢাকনাটা দিয়ে আমি ভালোভাবে ই করে দিয়েছি। আর এই যে প্রচুর বৃষ্টি, তো থামছেই না। তো এই যে বাসি দুইটা হুইসেল দেওয়া হয়ে গেছে। এখন আমি আগলা করে ঠান্ডা করে প্রেশার কুকার তো আগলা করে নিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো আপনারা প্লিজ দেখবেন, আর যদি কেউ আমাকে নতুন বন্ধু করেন তাহলে আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন প্লিজ। আর দয়া করে স্কিপ করে ভিডিওটা দেখবেন না। তো এই যে আমার খিচুড়িটা আমি আরেকটু জাল করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও খেতেও দারুণ মজা ছিল। তো এই যে আমি এটা মাটির গামলায় বেড়ে নিয়েছি, মাশাআল্লাহ। আসসালামু।